আমাদের হাতে নেই। আর কলকাতা port, Farakka barrage, DVC, Maithon, তারা একদম এখনো জল ছাড়, মানে কোনোদিন ড্রেজিং করে না 20 বছর ধরে। ফলে বিহার ইউপিতে বৃষ্টি হচ্ছে, জলটা চলে আসছে, ঝাড়খণ্ডে বৃষ্টি হচ্ছে, চলে আসছে। আমাদের সবটাই সামলাতে হচ্ছে। যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিকিউশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে 2 লাখ টাকা করে পৌঁছে দেওয়া হবে। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি সিএসসি চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। এবং তাছাড়াও সিএসসি কে আমি অনুরোধ করবো 5 লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু সিএসসির জন্য এটা হয়েছে।
একটা জীবনের দাম 2 লাখ টাকা ঘোষণা করে দিয়েছে।
মুখ্যমন্ত্রী বলেছেন যে 2 লাখ টাকা রাজ্য সরকার।
আমি ওর 2 লাখ টাকা নিতে না বলবো, আমি 2.5 লাখ টাকা করে দেবো।
দাদা 5 লাখ টাকা বলেছে যে সিএসসি কে বলেছে 5 লাখ টাকা।
ও বলেছে, সঞ্জীব গোয়েঙ্কা বা সিএসসি তো ঘোষণা করেনি। এটা কখনো হয় নাকি? কলকাতা কর্পোরেশন আর পুলিশের জন্য ওরা মারা গেল। আইএমডি আগেই জানিয়েছিল। এ মুখ্যমন্ত্রী 2 লাখ টাকা নিতে না বলবো, আমি 2.5 লাখ টাকা করে দেবো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। জমা জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃতদের পরিবারের জন্য বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। জানালেন পরিবারের আর্থিক সাহায্য হিসাবে রাজ্যের তরফে তুলে দেওয়া হবে 2 লক্ষ টাকা। সিএসসি চাকরি না দিলে মৃতদের পরিবারের একজন সদস্যকে স্পেশাল হোমগার্ডের চাকরির আশ্বাসও দিলেন তিনি। মুখ্যমন্ত্রীর 2 লক্ষ টাকা নিতে না করব, আমি 2.5 লক্ষ টাকা করে দেব, কটাক্ষ শুভেন্দুর। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
যাদেরকে গ্রেপ্তার করেছিল তাদেরকে বেকসুর খালাস করলো আদালত, কোনো মানে তথ্য প্রমাণ না থাকার কারণে বেকসুর খালাস।
খোঁজ নেব আমি, কেন এটা হয়েছে, কি ব্যাপার খোঁজ নেব।
শুভেন্দু দা, অনিকেত মাহাতোকে যে বদলি করেছিল হাইকোর্ট আজকে আবার তাকে রাজ্য সরকারকে বলেছে যে তাকে ওখানে।
স্বাগত জানাবো, আমি জাজমেন্ট দেখেছি, স্বাগত জানাবো।
দাদা, লালগোলা তারানগর এলাকায় সেখানে ভয়াবহ গঙ্গা ভাঙন হচ্ছে বেশ কিছুদিন থেকে। গতকালকে 13 থেকে 14টা বাড়ি তলিয়ে গেছে এবং যেটা শাসক দলের তরফ থেকে বলা হচ্ছে যে কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য।
মমতা ব্যানার্জি দায়ী, কাগজ আছে আমার কাছে, আমার কাছে কাগজ আছে। 2018 সালে ভারত সরকারের ইনল্যান্ড ওয়াটার ওয়েজ অথরিটি এবং পশ্চিমবঙ্গ সরকারের ইরিগেশন দপ্তরের চুক্তি হয়েছিল। 21 কিলোমিটার এলাকা বৈষ্ণবনগর থেকে ফরাক্কা পর্যন্ত 21 কিলোমিটার এলাকা এনটিপিসি করবে, ফরাক্কা ব্যারেজ করবে, তারা তাদের কাজ করে দিয়েছে। বাকি 80 কিলোমিটার এলাকা আপ টু নদিয়া পর্যন্ত এটার দায়িত্ব নিয়েছিল রাজ্য সরকার, তারা কাজ করেনি। রাজ্য সরকারের কাজ আমি আপনাকে বলে দিলাম, মদের দোকান খোলা, 20,000 নতুন মদের দোকান মমতা খুলেছে। রাজ্য সরকারের কাজ হচ্ছে তোষণ করা, মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ রাজনীতি করা, এর বলি হরগোবিন্দ দাস, চন্দন দাস। আর 3 হচ্ছে ভোট এলেই 200-500 টাকা ভাতা দিয়ে দাও, হিন্দুদেরকে ভাগ করো। এই তিনটা কাজের বাইরে অন্য কোনো কাজ জানে না।
তাই ভয়াবহ অবস্থা। ওই বৈষ্ণবনগরের এমএলএ কে চন্দনা সরকার তৃণমূলের, ফরাক্কার এমএলএ কে মনিরুল তৃণমূলের, শামশেরগঞ্জের এমএলএ কে আমিরুল তৃণমূলের, রঘুনাথগঞ্জের এমএলএ কে আখরুজ্জামান হাফ মন্ত্রী। এদেরকে ধরুন না ভালো করে, আমাদেরকে ধরে কি হবে?
চন্দ্রনাথ
আমাদের ধরে লাভ নেই। বিজেপি এলে ওপারে বাংলাদেশ যেমন বেঁধে দিয়েছে, আমরা এখানে বেঁধে দেবো পশ্চিমবঙ্গ সরকার।
বারাসাতে টেট যারা চাকরি প্রার্থী তারা বিক্ষোভ দেখিয়েছে, বিক্ষোভের মুখে
যেমন কর্ম তেমন ফল। গোটা রাজ্যের যুবক সমাজ, শিক্ষিত যুবকরা ফুঁসছে, যে কোনো সময় বিস্ফোরণ হবে। পৈতৃক সম্পত্তি নেই। ওকে ভবানীপুরে মমতা ব্যানার্জিকে আমি হারাবো, লিখে রাখুন আপনি। নন্দীগ্রামে হারিয়েছি।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।